সারা বছর যেহেতু আপনি খাইদারি করছেন, আপনি করেন সেই, ঠিক আছে, আপনার কোনো আপত্তি নাই।
ইনশাআল্লাহ।
আপনি দুই নলা বেশি খান, আমার কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ, আমার দায়িত্ব দিয়েছেন, আমি নিষ্ঠা।
আসসালামু আলাইকুম, welcome to my Facebook page শূন্য দশমিক। শূন্য দশমিকের এটা দ্বিতীয় ব্লগ, পিকনিক ব্লগ। বড়িঘাট বাজার থেকে পিকনিকের কেনাকাটা করে আমরা আবার পুনরায় নৌকায় উঠে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকেন এবং আমাদের পুরো ব্লগ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। সারা বাংলাদেশে বর্তমানে রাসেল ভাইপার আতঙ্ক চলতেছে। আমাদের আজকের পিকনিকটা সুন্দর এবং সুখময় করে রাখবেন, সবাই সতর্ক থাকবেন। যেহেতু কচুরিপানার সাথে ভেসে এই সাপ বিভিন্ন জায়গায় স্থানান্তর হচ্ছে, সেই হিসেবে চরাঞ্চলে এর আতঙ্কটা একটু বেশি। আমার সকল বন্ধুরা সেদিকটায় নজর রেখে তারপরেই আমাদের আজকের পিকনিকটা শেষ করবেন। সবাই নিজের সতর্কতাও নিজে অবলম্বন করবেন, কারণ কারো বিপদের সঙ্গী কেউ হয় না। যদিও আমরা পরে আফসোস করতে পারবো, কিন্তু নিজের নিরাপত্তা নিজেকে অবলম্বন করতে হবে। ধন্যবাদ। আপনারা হয়তো গত বছরে আমাদের পিকনিক ব্লগটা দেখছেন, এবার আবার আমরা শুরু করেছি আমাদের আজকের পিকনিক ব্লগ।
বলো বাবাজি।
আমাদের পিকনিকটা কিরকম মনে হইতেছে আজকে, কি মনে হইব?
হ্যাঁ, আমাদের পিকনিকের 2008 সালের ব্যাচ, ঠিক আছে। আমরা প্রায় 14 বছর ধরে একসাথে পিকনিক করছি, তো আশা করি খুব এনজয়েবল হবে। আপনারা খুব এনজয়েবল হবে, আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি, ঠিক আছে। হ্যাঁ, আমাদের পুরো ব্লগ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আশা করি খুব সুন্দর হবে। গর্জিয়াস হবে, যেহেতু এবার দীর্ঘ 9 বছর পরে আমাদের মাঝে লেনিন এসেছে, আমাদের বন্ধু।
বলো বাবাজি।
করবে এই আমাদের পিকনিক, আজকের পিকনিকের নতুন অতিথি এই আলামিন মিয়া।
ধন্যবাদ সকলকে যারা এই পর্যন্ত এই লাইভটি দেখতেছেন। ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। শুভ সকাল সবার জন্য। আসলে পিকনিকটা মানে নৌকা ভ্রমণটা মানে একটা আনন্দ, সবাই একসাথে হওয়া, ভাই বন্ধু একসাথে হওয়া, এটা অন্যরকম।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের পিকনিকের নিয়মিত খেদমতের দায়িত্বে থাকা এবং সম্পূর্ণ পিকনিক অ্যারেঞ্জ করার দায়িত্বে থাকে আমাদের পিকনিকের সভাপতি মোহাম্মদ জোটন সরকার। দেখি উনি কি আজকে আমাদের পিকনিকটা কিরকম হবে সে বিষয়ে কিছু বলেন।
পিকনিক খুবই ভালো হবে।
সকল দায়িত্ব আমি ইয়ামিনকে দিয়ে দিলাম।
না না না, আমি কিছু বলার নাই।
আচ্ছা ইয়ামিন ভাই, এই ব্যাপারে কিছু বলেন, পিকনিকটা আজকে কিরকম হবে?
সালাম আলাইকুম ভাই, আমরা বন্ধু মহল 2007 পিকনিকে যাচ্ছি। এর মাঝে এই বন্ধুরা তুমি হাইছো না, আমরা এদিকে শোন, এদিকে শোন ভাই, আমাদের বন্ধু মহলের সাথে কথা বলছি। ভাইরা, আমরা 2007 থেকে এর পিকনিকে যাচ্ছি, বুঝছেন ভাই?
অনুভূতিটা শুধু অনুভূতিটা, নতুন বিবাহের অনুভূতিটা প্রকাশ করে।
যা বলার বলে দিছে, বড় ভাই বলে দিছে, না না, এসবের কোনো প্রয়োজন।
তারপরে প্রত্যেকের মতামত আছে না একটা, যে সে লজ্জা পাইতেছে, সে নতুন বিবাহ করছে। এখন আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে আমাদের বন্ধু কাউসার, সে তার অনুভূতি প্রকাশ করবে আমাদের আজকে পিকনিকটা কিরকম হবে, কতটুকু আনন্দ
বহু বহু বছর পরে সবাই একসাথে হয়েছি, আজকে আনন্দের অনেক আনন্দ হবে। আমরা নৌকা ভ্রমণের সব স্কুল ফ্রেন্ড একসাথে হলাম,
আপনারা সবাই পাশে থাকবেন।
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
হয়েছেন জামির, অনুভূতি বলো।
দোয়া করবেন যেন আমার
এ তো ফেল, 40-এর মধ্যে কত?
আরিফ হোসেন পোল্যান্ড, সে এবার আমাদের পিকনিকের অনুভূতি প্রকাশ করবে, মুখ থেকে কিছু শুনি।
এই তো আমরা সবাই বন্ধুরা বাৎসরিক একটা উৎসব পিকনিক, সবাই যায় একসাথে, দীর্ঘ 17 বছর, ঠিক আছে। আমি আমার বন্ধুরা, বন্ধু নাসির, ঠিক আছে, আমরা সবাই একসাথেই পড়াশোনা করতাম, ঠিক আছে। তারপর কেউ সরকারি চাকরি করতেছে, কেউ পুলিশের চাকরি করতেছে, এক একজন এক এক কর্মজীবনে ব্যস্ততা আর কি। তারপর বছর একদিন যে বাৎসরিক আমার এই সম্মেলন, আমরা সবাই একসাথে ওই পিকনিকে যাই, খুবই আনন্দ।
আমাদের আজকের পিকনিক হয়, আমরা সেই আনন্দটা সবাই একসাথে উদযাপন করব, সবার সাথে সবাই এই ঈদের শুভেচ্ছা বিনিময় করবো। আমরা সবাই এখন ব্যস্ততার কারণে, সময়ের কারণে এক একজন এক এক জায়গায় উপস্থিত, এক এক জায়গায় এক একজন এক এক জায়গায় কর্মজীবনে ব্যস্ত। তারপর আমরা যখন ঈদের পরে এই পিকনিকের ব্যবস্থাটা করি, আমরা খুবই সুন্দর এবং ভালো একটা দিন উদযাপন করি। সবাই সাথে থাকবেন এবং আমাদের আজকের পিকনিকটা পুরো ব্লগটা আমরা তুলে ধরবো, আপনারা দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ। আমাদের আজকের পিকনিকের একজন অতিথি আজকে যেতে পারবো না, আমার মুখ থেকে শুনি সে কেন আজকে আমাদের সাথে সময় দিতে পারবে না।
অতি দুঃখের বিষয় যে এতদিন পরে বন্ধু বান্ধবের সাথে একসাথে হয়েছি, কিন্তু বাড়িতে অনেক কাজ আছে।
বলো বাবাজি।
পাইছি যে আজকে বন্ধু বান্ধব একসাথে হওয়ার পরও যাইতে পারতেছি না বাড়িতে কিছু কাজের জন্য। তো দোয়া করে সবাই যাক, আনন্দ করুক। আমিও দূর থেকে সবাইকে উৎসাহ করি যেন সবাই আনন্দ সহিত যাইতে পারে, ভালো মন্দ আবার ফিরে আসতে পারে, এটাই।
ঠিক আছে, আমরা অনেক মিস করবো বন্ধু। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আজকের পিকনিকের প্রধান অতিথি
শয়তানের।
প্রধান আকর্ষণ আমাদের বন্ধু এসআই সুলাইমান, সে গত পিকনিকে আমাদের সাথে পুরোটা সময় থাকতে পারে নাই, তাই এখন সে আমাদের নৌকায় উঠবে। উঠার আগে আমরা তার এই মতামতটা জানার চেষ্টা করবো, আমাদের আজকের ভ্রমণে কি সে পুরোপুরি সময় দিতে পারবো কিনা এবং আমাদের আজকের পিকনিকটা কতটুকু আনন্দময় হবে তার কাছ থেকে আমরা সেই বিষয়টা শুনবো। হ্যাঁ,
দুঃখজনক স্মৃতি ছিল আসলে, ওইটা যাতে আর না এবার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য আজকে ছুটি নিয়ে তারপরে আসছি বন্ধুকে ফুল টাইম সময় দেওয়ার জন্য, মাস্তি করার জন্য। ধন্যবাদ।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
হ্যাঁ, দীর্ঘ এক বছর পরে আবার সব বন্ধুরা একত্রিত হতে পেরে অনেক ভালো লাগতেছে।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11, আচ্ছা 11, বসো।
আজকে আমাদের ইনশাল্লাহ বন্ধু বান্ধব সবাই সে আগেবার ছিল না, অনেক উন্নত ছিল, এখন পুরো পূর্ণ হয়েছে। আমাদের বন্ধু বান্ধব স্যারকে সবসময় পিকনিক করতে পারি, ভালো মতো করতে পারি, দোয়া করে। আর আমাদের ব্লগটা সবাই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
একটি সিদ্ধ ডিম, একটি আপেল এবং সাথে একটি কলা। খুবই সুন্দর এবং পুষ্টিকর খাবার। সকালের নাস্তাটা আসলে খুবই সুন্দর হয়েছে, যদিও প্রতি বছর খিচুড়ি পাকানো হতো, এবার আমাদের যেহেতু বয়স বাড়তেছে, বয়স বাড়ার সাথে সাথে মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, তাই এবার আমরা চিন্তা করছি আমাদের খাবারের সকালের মেনুটা চেঞ্জ করা উচিত। তাই আমরা একটা ডিম, একটা সিদ্ধ ডিম, একটা আপেল এবং একটা কলা, একটা রুটির ব্যবস্থা করেছি। এটা শরীরের জন্য খুবই পুষ্টিদায়ক হবে। আরে বন্ধু, তুমি কি বলো? আমাদের দুপুরের খাবার টাবারের আয়োজন চলতেছে। খাবার কি পরিবেশন হয়ে যাবো গা? সেই স্বাদ।
দুইজন বিরিয়ানি খেয়ে ডেকের একসাথে পাশে বসছে।
সজীব সজীব সব বিরিয়ানি কেমন হয়েছে? বিরিয়ানি বিরিয়ানি সেই স্বাদ। এসআই সাহেব, বিরিয়ানি কেমন হয়েছে? ভালো?
আমাদের ইয়ামিন কাকুর প্লেট, ইয়ামিন কাকুর। সম্মানিত দর্শকবিন্দু, আমরা বরিকান্দি ঘাট থেকে খেলাধুলা করে, এই যে সেই মাঠ, বরিকান্দি মাঠ, মাঠ থেকে খেলাধুলা শেষ করে মেঘনা নদীতে গোসল করে এখন আমরা সলিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। সলিমগঞ্জ থেকে মিষ্টি এবং দই নিয়ে রাতের হালকা নাস্তার ব্যবস্থা করা হবে।
বলো বাবাজি।
বন্ধু, আমরা এখন চলে এসেছি সলিমগঞ্জ এমপি টেক। আমরা এখন এমপি টেক ভ্রমণ করে তারপর সলিমগঞ্জ বাজার যাবো মিষ্টি আনতে। এ হচ্ছে এমপি, এটা এমপি টিলা, এ হচ্ছে এমপি টিলা। চারিদিক দিয়ে পানি, মাঝখানে একটু টিলা, এটা নাম হচ্ছে এমপি টিলা। আমরা এখন নৌকা ভ্রমণে এসে এমপি টিলা এসে আগমন, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এখানে বসে আছে কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, ব্রাহ্মণ কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এই যে এমপি থেকে এমপি টিলায় এসে আমাদের ছোট ছোট স্কুল সাথীরা খুব আনন্দে মেতে উঠেছে। তোমাদের কাছে এমপি টিলা কিরকম লাগতেছে?
মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে, খুব ভালো।
চারিকিনারে পানির মধ্যে একটা এমপি টিলা।
হ্যাঁ, এর মধ্যে একটা এমপি টিলা।
বলো বাবাজি।
আপনারা আসেন, ঘুরে যান, খুব ভালো লাগবে।
হ্যাঁ, তারা খুবই এনজয় এবং আনন্দ করতেছে, খুবই নাচানাচি করতেছে, প্রচুর এনজয় হচ্ছে। যদিও সবাই চুপচাপ, কিন্তু এনজয় কিন্তু হচ্ছে। আমরা চলে এসেছি সলিমগঞ্জ বাজারে। সলিমগঞ্জ বাজার থেকে এখন মিষ্টি এবং দই কেনা হবে। এখানে আধা ঘন্টা এক ঘন্টা যাত্রা বিরতি দেওয়া হলো।
না না, এসবের কোনো প্রয়োজন।
আমরা এখন সলিমগঞ্জের রাধা কৃষ্ণ মিষ্টি ভান্ডারে যাব। চলেন।
আমাদের পিকনিক ব্লগ আজকের মতো এখানে শেষ। আবার সামনের বছর বেঁচে থাকলে হয়তো হতে পারে। সবার সুস্বাস্থ্য আগামী বছরের পিকনিকের জন্য সবার শুভকামনা এবং সবার শুভেচ্ছা রইল এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।